মথি রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 16 অধ্যায় 24 থেকে 27 পদ। যিশুর শিষ্য হতে গেলে আত্মত্যাগী হতে হবে। যিশু তখন তার শিষ্যদের বললেন, কেউ যদি আমার অনুগামী হতে চায় তবে সে আত্মত্যাগ করুক এবং নিজের ক্রুশ তুলে নিয়ে আমার অনুসরণ করুক। কেননা যার কাছে নিজের জীবন রক্ষা করাটাই বড় কথা, সে তা হারাবে। এদিকে আমার জন্য যে নিজের জীবন হারাবে, শেষে সে কিন্তু জীবন পেয়ে যাবেই। সারা জগৎকে পেয়ে কেউ যদি তার ফলে নিজের জীবনের সর্বনাশ ঘটিয়ে ফেলে, তাতে তার কি বা লাভ হতে পারে? মানুষ তখন কোন মূল্যে বা নিজের জীবন আবার ফিরে পেতে পারে? কারণ মানবপুত্র তার পিতার মহিমায় মহিমান্বিত হয়ে একদিন আসবে নিজের দূতবাহিনীকে সঙ্গে নিয়ে। যে যেমন কাজ করেছে সেদিন সে তাকে সেই মতোই প্রতিদান দেবে। প্রভুর বাণী।